আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আবারও আরেকটি ভিডিওতে স্বাগতম। তো কালকে জংফার ওই ভিডিওটা দেওয়ার পরে অনেকেই রিকোয়েস্ট করতেছিলেন, অনেকেই ফোন দিচ্ছেন, ফোনে বলতেছেন যে ভাই ডিজিটাল ওই ইনভার্টারটা আছে কি না। তো ওইটা ছিল অ্যানালগ। ওইখানে অবশ্য আমি আপনাদেরকে ভালো এবং মন্দ কীভাবে বুঝবেন ওইটা আমি তুলে ধরেছি। তো বা কী করলে ইনভার্টার অনেক দিন টিকে সে সম্পর্কে কথা বলেছি। যদি না দেখে থাকেন ওই ভিডিওটা দেখে আসবেন, রিকোয়েস্ট রইল। আর এখানে কথাগুলো নিয়ে বলবো না, জাস্ট আজকে আপনাদের রিকোয়েস্টের প্রেক্ষিতে আবার আরেকটা নতুন ইনভার্টার নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটাও জংফার একটা ইনভার্টার। দেখেন এখানে লেখা আছে Jongfa inverter and charger. এখানে লেখা আছে দেখেন অরিজিনাল কোয়ালিটি। এখানে একটা প্যাকেটের গায়ে লেখা আছে original quality, digital four in one U P S, five volt U S B, দশ এম্পিয়ারের চার্জ চার্জার, সব কিছু আগের মতো ঠিক আছে। এখানে কি হয়েছে যে আপনার এই ডিসপ্লেটা ডিজিটাল এবং এখানে বিভিন্ন অপশন অ্যাড হয়েছে এটার পাশাপাশি। অবশ্য আরেকটু কিছু পরিবর্তন আসছে যেটা ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। ঠিক আছে, চলেন এখন ইনভার্টারটা আনবক্সিং করে দেখাই। প্রথমে ইনভার্টারটা খুলে নেই। এটা হচ্ছে আমাদের ইনভার্টার। প্যাকেটটা সাইডে রেখে দিলাম। এই ক্লিপ, দুইটা ক্লিপ আর ইউজার ম্যানুয়াল, এগুলা তো বলে লাভ নাই, এগুলা কেউ পড়ে না। আর এটা হচ্ছে আমাদের ইনভার্টার। খুলে নিই, পেপারটাকে খুলে নিই। প্যাকেট খোলার পর এখন যদি একটু দেখে নিই এখানে কি আছে। এখানে লেখা আছে ইনভার্টার অ্যান্ড চার্জার, আর এখানে একটা ডিসপ্লে দেওয়া আছে, এখানে সব কিছু শো করবে যদি একটু কাছে থেকে দেখাই। আর এখানে জংফা লেখা আছে, U P S four in one, মডেলটা দেওয়া আছে S C one zero zero D S. এখানে দেওয়া আছে ডিসি বারো ভোল্ট থেকে এসি দুশো বিশ ভোল্ট উৎপন্ন করতে পারে। এখানে যদি দেখি L E D display charging current and voltage, এখানে চার্জিং কারেন্ট এবং ভোল্টেজ দুইটাই শো করবে। ব্যাটারি ভোল্টেজ ডিসি বারো ভোল্ট, তারপর ইনপুট ভোল্টেজ এসি একশো ভোল্ট থেকে দুইশো পঞ্চাশ ভোল্ট। এখানে রিভার্স প্রোটেকশন দেওয়া আছে, মানে প্লাস মাইনাস উল্টাপাল্টা লাগলেও কিছু হওয়ার কথা না, যদিও এটা কখনোই করবেন না, এগুলোর উপরে কোনো বিশ্বাস নেই, এটা করা যাবে না। আবার এখানে সুন্দর করে লেখা আছে যে auto stop work when battery full, যখন ব্যাটারিটা ফুল হয়ে যাবে তো অটোমেটিকলি চার্জিং বন্ধ করে দিবে। আর এখানে দেয়া আছে এক হাজার ওয়াট, ম্যাক্সিমাম দশ এম্পিয়ার এটা চার্জ হবে, আর মেড ইন চায়না। তো এটা সম্পর্কে দেখা হলো। এটা বডিটাও মোটামুটি ভালো।
আবারও সেই ব্যাটারিটাকে নিয়ে আসলাম, ভালো করে দেখেন, তিরিশ এম্পিয়ার একটা ব্যাটারি, পাউডার ব্যাটারি। এই এই জিনিসটা আমি বারবার আপনাদেরকে দেখাই, এটার কারণ আছে। মানে ছাব্বিশ ছয়ে দুই হাজার চব্বিশে এটা উৎপাদন করা হয়েছে। একেবারে নতুন ব্যাটারি, একেবারেই নতুন ব্যাটারি, পুরাতন কোনো ব্যাটারি না এটা, বা আগে কিনা না। আর এই পাশে তো লেখা আছে গোল্ডেন। যদি ঘুরাই, আপনারা যখন এই কেবলটা কানেক্ট করবেন আপনারা খেয়াল রাখবেন এটা যেন লুজ না থাকে, এটা এবং এটা ভালো করে টাইট দিয়ে নেবেন। আর এইখানেও ক্লিপ দুটো ভালো করে লাগিয়ে দিবেন। তো আমি ব্যাটারিতে সংযোগ দিয়ে দিলাম। আমি যদি এখন ডিসপ্লেতে দেখি, এখানে আমার ব্যাটারি ভোল্টেজটা শো করতেছে, যদিও ক্যামেরাতে স্পষ্ট বোঝা যাচ্ছে না। এখানে বারো দশমিক নয় আছে ডিসি ভোল্ট, এখানে লিখে আছে ডিসি ভোল্ট, আর এসি ভোল্ট জিরো আছে, আর আউটপুট জিরো আছে। এখন আমি আপনাদেরকে লোড দিয়ে দেখাবো। লোড দেওয়ার জন্য আমি এই বোর্ডটাকে এটার সাথে কানেক্ট করে দিলাম আইপিএস এর পিছনে দেখেন। এখন আমি যদি আইপিএসটা অন করে দিই, আইপিএসটাকে অন করে দিলাম, প্রথমে একশো ওয়াট লোড দিলাম, প্রথমে একশো ওয়াট লোড দিলাম। দেখেন এখানে শো করতেছে, এখানে বারো দশমিক তিন ভোল্ট আছে ব্যাটারিতে, আর এইখানে শো করতেছে দুইশো তিরিশ ভোল্ট। এখানে ওয়াটটা শো করতেছে ছিয়াশি সাতাশি ওয়াটের মতো শো করতেছে। আমি যদি লোডটা একটু বাড়িয়ে দেই, আমি তিনশো ওয়াট লোড দিয়ে দিলাম এখান থেকে। এখানে দেখেন ডিসপ্লেতে শো করতেছে তিনশো আঠারো উনিশ ওয়াটের মতো। তিনটা বাল্ব যখন জ্বালিয়ে দিলাম, এখানে তিনশো আঠারো সতেরো এরকম ওয়াট শো করতেছে। আর এইখানে এই ব্যাটারি থেকে চলতেছে, ইনভার্টারটা এই ব্যাটারি থেকে চলতেছে, আর ইনভার্টার থেকে এই ডিসি ভোল্টটাকে এসিতে রূপান্তরিত কইরা এই লাইটগুলো জ্বলতেছে। আপনি দেখেন এখানে তিনটা লাইট জ্বলতেছে। দেখেন এতক্ষণ কিন্তু কুলিং ফ্যানটা চলে নাই। যখন তিনশো ওয়াট লোড দিয়ে দিলাম, যখন তিনশো ওয়াট লোড দিয়ে দিলাম এবং আইপিএসটা হালকা গরম হচ্ছে, সাথে সাথে কুলিং ফ্যানটা অন হয়ে গেছে। তিনশো ওয়াট লোড চলতেছে ব্যাটারি থেকে, আর এখানে ব্যাটারি ভোল্টেজ আছে এগারো দশমিক আট, এগারো দশমিক আট, এগারো দশমিক সাত এমন হচ্ছে। এখন যদি আমি কারেন্টের সাথে কানেক্ট করে দিই, কারেন্টের সাথে কানেক্ট করে দিলাম, এটা চেঞ্জ হয়ে গেছে, এটা চেঞ্জ হয়ে গেছে।
ইনভার্টারটা অফ হয়ে গেছে এবং লোডটাকে বাইপাস করে দিয়ে দিয়েছে এবং ব্যাটারিটা চার্জ করতেছে। তো এখন ব্যাটারিটাকে চার্জ করতেছে আর লাইনটাকে বাইপাস করে দিয়েছে। লাইনটা কারেন্ট থেকে চলতেছে আর আইপিএস ব্যাটারিটাকে চার্জ করতেছে। আবার যদি খুলে দেই, লাইনটা যদি খুলে দেই, এই যে খুলে দিলাম, ইনভার্টারটা আবার ব্যাকআপ মোডে চলে গেল। দেখেন ইনভার্টার ব্যাক ইনভার্টারটা ব্যাকআপ মোডে চলে গেল। আবার লাগিয়ে দিলাম। একটু সময় নিয়ে এটা চেঞ্জ হয়েছে। একটু সময় নিয়ে যেহেতু এটা চেঞ্জ হয়েছে, তার মানে এটা আশা করি অন্য রাউটার রিস্টার্ট নিবে না। তারপরও এটা আমরা পরীক্ষা করে দেখব। আমরা এটার সাথে একটা মোবাইল ফোন কানেক্ট করে দিব। যদি দেখি যে এটা লাইট মানে বন্ধ করে চালু করলে যদি দেখি যে এটা লাইট জ্বলে, তাহলে বুঝতে পারবো যে এটা অন্য রাউটার রিস্টার্ট দিবে। আর যদি না জ্বলে তাহলে বুঝতে পারবো যে নিবে না। দেখেন মোবাইলটাকে কানেক্ট করে দিলাম, লাইটটা বন্ধ করে দিই মোবাইলের। এখন এটা ব্যাটারির সাথে কানেক্ট, কারেন্টের সাথে কানেক্ট করা আছে। মোবাইলটা ওইদিকে চার্জ হচ্ছে, যদিও মোবাইলটা ফুল চার্জ, কিন্তু এটা বন্ধ করলে দেখেন এখানে আলো জ্বলে। আমি বোঝানোর স্বার্থে বলতেছি। আমি চার্জারটা খুলে দিলাম, দেখেন ফোনে আলো জ্বলতেছে। আমি যদি আবার চার্জারটা লাগিয়ে দেই, দেখেন ফোনে আলো জ্বলতেছে। তার মানে এটা অন অফ করলে লাইট জ্বলবেই। এখন আমরা টেস্ট করে দেখব যে কি হয়। ফোনে চার্জারটা লাগানো আছে আর এইখানে ইনভার্টারটা চার্জ হচ্ছে, চার্জিং অন করা আছে। কারেন্টের লাইনটা খুলে দিই, কারেন্টের লাইন খুলে দিলাম, ইনভার্টার ব্যাকআপ নিচ্ছে ব্যাটারি থেকে। দেখেন এখানে লাইট জ্বলে নাই, মোবাইলের স্ক্রিনে কোনো লাইট জ্বলে নাই। আবার যদি লাগিয়ে দেই, এই যে একটা শব্দ হইল, রিলেটা চেঞ্জ হয়েছে লাইন, ফোনে লাইট জ্বলে নাই। তার মানে আমরা বুঝতে পারলাম যে এখানে অন্য রাউটার কখনোই রিস্টার্ট নিবে না। এখন চলেন মূল কথাটা বলি। তার মানে হচ্ছে এটা দিয়ে অনু এবং রাউটার যখন আপনারা ব্যবহার করবেন, অনু বা রাউটার এটা দিয়ে রিস্টার্ট নিবে না, এটা একশো পার্সেন্ট পরীক্ষিত। আমি আগেরটাতে বলি নাই কিন্তু, কিন্তু এটাতে বলেছি। তার মানে এটা আমি পরীক্ষা করে দেখিয়ে বলেছি। তো যারা এই ইনভার্টারটা ব্যবহার করবেন তারা কিছু বাড়তি সুবিধা পেয়ে যাবেন এখান থেকে। প্রথম সুবিধা হচ্ছে যে এখানে ডিসপ্লে দেওয়া আছে, ডিসপ্লেতে আপনার ভোল্টটা শো করে প্রথম, কত ভোল্ট আছে। সেকেন্ড হচ্ছে যে আপনি এখানে কত ওয়াট লোড দিচ্ছেন সেই ওয়াটটা শো করে। আবার থার্ড অপশন হচ্ছে এখানে আপনি কত এম্পিয়ারে ব্যাটারিটাকে চার্জ করতেছেন সেটাও শো করে। এখানে আপনার লোড দেওয়ার পর ভোল্টেজ কতটুকু ড্রপ করে সেটাও দেখায়। দুশো তিরিশ থাকলে দুশো তিরিশ, আর তার নিচে থাকলে নিচে। আমি একটু দেখাই অন করে, দেখেন ইনভার্টারটা অন করলাম, দেখেন দুশো তিরিশ আছে। আমি আবারও যদি একটু কানেক্ট করি, দেখেন এই লাইটটা আবার কানেক্ট করলাম, আমি আবার লোড বাড়িয়ে দিই, তিনশো ওয়াট লোড দেওয়ার পরে এটা দুইশো বিশ ভোল্টে চলে গেছে, দুইশো তিরিশ থেকে দুইশো বিশ। তার মানে লোড বেশি দিলে একটু ভোল্টেজ ড্রপ করে, তাহলে খুব বেশি না। এখন আমি আগেই বলেছিলাম যে এখান থেকে কিছু বাড়তি সুবিধা পাবেন। বাড়তি সুবিধাটা আপনি কি পাবেন, এটা তো আগে সব কিছুই আছে, যে এখানে আপনার কুলিং ফ্যান আছে, তারপর আপনার সোলার প্যানেল অ্যাড করার ব্যবস্থা আছে, এগুলো আর দেখাই নেই, সচরাচর সব কিছু আগের মতোই আছে। তো বাড়তি সুবিধা যেটুকু পাবেন, এখানে আপনার ডিসপ্লে আছে, ডিসপ্লেতে আপনি ব্যাটারি ভোল্টটা দেখতে পারবেন, পাশাপাশি দেখতে পারবেন আপনার কত ওয়াট লোড দিচ্ছেন, লোডটা দেখতে পারবেন, তার পাশাপাশি চার্জিং এম্পিয়ারটা দেখতে পারবেন, আপনার ইনভার্টার থেকে কত ভোল্ট আউটপুট হচ্ছে সেটাও দেখতে পারবেন। এগুলা ওই আগেরটাতে ছিল না, জাস্ট এটাতে আছে। তো এগুলা কোনো বিষয় না। এর চাইতে বড় যে সুবিধাটা আপনি এখান থেকে পাবেন, যেটা ওই আগেরটাতে ছিল না, সেটা হচ্ছে যে আপনার বাসায় যে সেন্সিটিভ ডিভাইসগুলো আপনি ব্যবহার করবেন, অনু কিংবা রাউটার, কম্পিউটার, এটা থেকে কখনো রিস্টার্ট নেবে না, কারণ এটা রিলেটা সময় করে চেঞ্জ ওভার করে, একটু সময় করে নেয় যখন, তখন এটা মানে একটু সময় নিয়ে তারপর এটা ইয়ে করে। আর আগেরটাতে তো কারেন্ট আসার সাথে সাথে ঠুস করে চেঞ্জ হয়ে যেত, আর ওইটাতে জাস্ট একটা মিলি সেকেন্ডের ব্যাপার স্যাপার ছিল, এই জন্যে ওইটা রিস্টার্ট নিয়ে নিত, কিন্তু এটাতে নিবে না, এটা পরীক্ষিত। তো অনেকেই রিকোয়েস্ট করেছিলেন এই ইনভার্টারটা যেন আপনাদের মাঝে তুলে ধরি। এখন আসি এটা আপনারা আমার কাছ থেকে কিভাবে নিতে পারবেন। এই ইনভার্টারটা যদি কারো লাগে আমার কাছ থেকে নিতে পারবেন। এটা যদি আপনারা মানে আমার কাছ থেকে নেন, সিঙ্গেল পিস নিলে আপনারা নিতে পারবেন তেত্রিশশো টাকায়। যদি এই ইনভার্টারটা আমার কাছ থেকে নেন তেত্রিশশো টাকায় নিতে পারবেন। আর যদি এই ব্যাটারিটা সহ আমার কাছ থেকে প্যাকেজ নেন, তিরিশ এম্পিয়ারের ব্যাটারিটা আর এই ইনভার্টারটা যদি আমার সাথে একসাথে নেন প্যাকেজ, সেক্ষেত্রে নিতে পারবেন আপনার সাত হাজার চারশো টাকায়। সাত হাজার চারশো টাকায় আপনারা পুরো প্যাকেজটা নিতে পারবেন। আর যদি মনে করেন যে না, আমি শুধু ইনভার্টারটা নিব, ইনভার্টারটা নিলে আমি রাখতে পারবো হচ্ছে তেত্রিশশো টাকা। তো যাদের লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন। তো প্রথমে আলহামদুলিল্লাহ, যারা আজকে আমার কাছ থেকে প্যাকেজগুলো নিয়েছেন ধন্যবাদ জানাই পাবনার সোহাগ ভাইকে, ধন্যবাদ জানাই ইবারিয়ার আশরাফুল ইসলাম ভাইকে, তিনি আমার কাছ থেকে প্যাকেজটা নিয়েছেন, এবং ধন্যবাদ জানাই শরীয়ত শরীয়তপুরের হৃদয় মিয়া ভাইকে। যারা আমার কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়েছেন অবশ্যই জানাবেন কোয়ালিটি কেমন। তো যারা যারা এই প্রোডাক্টটা নিতে আগ্রহী আছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। যারা যারা পুরো প্যাকেজটা নেবেন তারা আমাকে কুরিয়ার চার্জ বাবদ এক হাজার টাকা অগ্রিম পেড করতে হবে। আর যারা সিঙ্গেল পিস নেবেন ইনভার্টার তাদের পাঁচশো টাকা বিকাশ করতে হবে। এটা শুধু আপনার মালটা রিসিভ করার ক্ষেত্রে, যদি না করেন সেই সুবাদে আমি এই অ্যাডভান্সটা নিব। তো যারা যারা নিতে আগ্রহী আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আবারও আরেকটা ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।